আমার যে ভাইটার বিয়ে, ও 3 বছর বয়স থেকে নিরামিষ খায়। ওদের পুরো ফ্যামিলি সবাই নিরামিষ। আর ওরা বৃন্দাবন থেকে দীক্ষিত ভগবানের ভক্ত। দেখো, ভগবানের ভক্ত আমরা সবাই, কিন্তু ওরা কিছু আচার অনুষ্ঠান নিয়মকানুন মেনেই ভগবানের ভক্ত। তাই বিয়ে উপলক্ষে সব কিছু নিরামিষ, খুব সুন্দর খাবার দাবার হয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আজকে আমার একটা ভাইয়ের বিয়ে, রেডি হয়ে নিয়েছি, তত্ত্ব নিয়ে যাবো এক্ষুনি। তো সবাই রেডি হচ্ছে। দেখো এই বিয়ে বাড়ি, একদম বাড়ির সামনেই বিয়ে।
তুমি হ্যাঁ দাঁড়া, এগুলো সব তুলি।
ভালো গেঞ্জি দিয়ে দে না, ওর হয়ে যাবে।
চলো
আচ্ছা তুমি তাহলে ওরা বাইকে যাবে, এই দুটো দাও না
বাইকে যাও। ওই
না না, ওর উপর ছিল, সবাইকে একবার দিয়ে নে, ছোট কি হয়েছে কি আর বড় ছোট আমরা এইমাত্র তত্ত্ব দিয়ে আর চলে এলাম। যাও তাড়াতাড়ি বাড়ি যাও, রেস্ট নাও আবার। দিদি গাড়ি আসতে যাচ্ছে, কাছেই কাছেই দিয়ে একদম বাড়ির স্টেশনে, ওই জন্য সব একটা করে ওয়েট করছি। উড়ে যাবি দুষ্টুটা। পনির পকোড়া। এই যে বর, কচি বর, এদিকে তাকাও, খুব সুন্দর। তোমাকেও কিন্তু আজকে বিয়ে দেবো বাবু। দারুণ লাগছে ছোট বরটাকেও।
নবদ্বীপ থেকে রান্নি এসছে, তো দুটো বাড়িতেই একই রান্নি, যেহেতু নবদ্বীপ থেকে বেশ কিছুজন লোক এসে এখানে আছে। আর বিয়ে উপলক্ষে মেয়ের বাড়িতেও নিরামিষ, সেখানেও নিরামিষ। খাবার দাবার ভীষণ সুন্দর হয়েছে। এখন নবরত্ন কোরমা খাচ্ছি, খুব সুন্দর খাবার। তো
এই কান্নাকাটি করেছে খুব না? খুব কান্নাকাটি করেছে।
হ্যাঁ, সে আনা যায় না টেনে।
হ্যাঁ, টেনে টেনে গাড়ি তুলেছিস।
হ্যাঁ, আনতে হয়।
ও ছোটবেলাতে ধোঁয়া দিচ্ছে কেন? ধোঁয়া হয়ে যাচ্ছে। না, এখন বউ তাড়ালেও যাবে না। জাল দেওয়া হচ্ছে এদিকে। আমার শাকটা নিয়ে আসো।
হ্যাঁ, এরম থাকবে, এরম ব্যাস, এরম।
নাও। কি কি আছে? সন্দেশ, পায়েস, পনির, ওটা কি ডাউল, চাটনি।
না, বুঝতে পেরেছো তো? হ্যাঁ।